আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শীতের সেরা একটি পিঠে, চিতই পিঠে। তো আজ কিভাবে পারফেক্ট চিতই পিঠে বানানো যায় সেটাই আমি আপনাদের দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি চালের আটা। আটাটাকে খুব ভালো করে চেলে নিতে হবে প্রথমে। তারপরে আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে লবণ ও আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি পানি গরম করতে দিয়েছি। এই চিতই পিঠে বানানোর জন্য এই পানিটাই কিন্তু হচ্ছে মেন, পানিটা কিভাবে গরম করতে হয়। তো এখানে আপনাদের দেখায় পানিটাকে খুব ভালো করে গরম করতে হবে, কিন্তু ফোটাবেন না। তো পানিটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। পানিটা খুব ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসটাকে অফ করে দিতে হবে। তারপরে একটা বাটির সাহায্যে পানিটাকে এরকম বারবার নাড়িয়ে পানির যে একটা গরম ভাব, সেই ভাবটাকে কাটিয়ে দিতে হবে। তারপরে অল্প অল্প পানি নিয়ে এই আটার মধ্যে দেব এবং বারে বারে মাখতে থাকব। এই পারফেক্ট চিতই পিঠে বানানোর জন্য কিন্তু আমরা একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। তবে ব্যাটারটা খুব ঘনও নয়, আবার খুব পাতলাও নয়, ঠিক এরকমভাবে রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। ভালো করে গরম করে তারপরেই কিন্তু এই ব্যাটারটা দেব। তো তাওয়াটাকে একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে মুছে নিলাম। তারপরে এক চামচ ব্যাটার নিয়ে আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম ও তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা আপনাদের খুলে দেখায়, পিঠাটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। একটা খুন্তির সাহায্যে পিঠেটাকে তুলে নেব। তো দেখলেন খুব আলতোভাবেই কিন্তু পিঠেটা উঠে এলো এবং তাওয়ার মধ্যে একটুও লাগেনি। ঠিক এরকমভাবে যতবারই আমি ব্যাটারটা এই তাওয়ার মধ্যে দেব ততবারই কিন্তু এই তাওয়াটাকে ওই পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব, তাহলে এই পিঠের তলায় কোনো রকম দাগ হবে না। তো আবারও আমি এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এরকমভাবে সমস্ত পিঠেগুলোকে আমি রেডি করে নেব। এই পারফেক্ট চিতই পিঠে বানানো কিন্তু একদমই সহজ। আজকের এই ভিডিওটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না এবং খুব অল্প সময়ের মধ্যে চটজলদি এই পিঠাটা বানানো যায়। আমার এই ভিডিওটা আপনারা দেখে অবশ্যই বলবেন আজকের এই ভিডিওটা কেমন লাগলো, এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানেও দেখায় পিঠাটা কিন্তু কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন ও কেমন ফুলকো ফুলকো মতো হয়েছে।
এবং খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে এবং খুন্তির সাহায্যে খুব আলতোভাবেই উঠে আসছে। এই পিঠে কিন্তু আমরা সকলেই পছন্দ করি, শীতের একটি অন্যতম পিঠে। তো পিঠে আমার এখানে রেডি হয়ে গেছে, আপনাদের দেখায় পিঠেটা কতটা পরিমাণ সফট হয়েছে। এখানে আমি গুঁড়ো নিয়ে নিয়েছি। শীতের সকালে কিন্তু একটু পিঠে না হলে কিন্তু বাঙালির মন ভরে না, তাই অবশ্যই এরকমভাবে আপনারা পিঠে বানিয়ে নেবেন। তো দেখলেন পিঠেটা কত সফট হয়েছে। একটা পিঠে আপনাদের ভেঙেও দেখায়। পিঠেটার ভিতরে দেখছেন কত সুন্দর জালিদার হয়েছে, কীরকম জালের মতো হয়েছে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।